পুরনো বছর শেষ, নতুন বছর শুরু। বছর বদলাতে থাকে, কিন্তু ক্রাইম যেন একই জায়গায় থাকে। রাজ্যে যেন দিনে দিনে বেড়েই চলেছে অপরাধের সংখ্যা। অশান্ত বাংলাদেশ পরিস্থিতির মাঝেই এবার এপার বাংলায় জঙ্গি সন্দেহে এক এক কোণা থেকে গ্রেপ্তার করা হচ্ছে। আর এই টালমাটাল পরিস্থিতির মাঝেই এবার চর্চায় হাবড়া। কি হয়েছিল হাবড়ায়, আসুন দেখে নেওয়া যাক। বর্ষবরণের আগেই হাবড়া থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। তিনটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ ও ম্যাগাজিন সহ গ্রেপ্তার করা হলো দুই অস্ত্র কারবারিকে। গোপন সূত্রে খবর পেয়ে দুই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করলো হাবড়া থানার পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় পাল ওরফে রিঙ্কু এবং অমৃতলাল দাস। ধৃতরা দুজনেই হাবড়া এলাকার বাসিন্দা। সোমবার গভীর রাতে সঞ্জয়ের বাড়িতে হানা দেয় হাবড়া থানার পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় তিনটি ওয়ান শাটার পিস্তল, তিন রাউন্ড কার্তুজ এবং একটি ম্যাগাজিন। সঞ্জয়কে জেরা করে ঘটনায় যুক্ত অমৃতকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ হেফাজত চেয়ে মঙ্গলবার তোলা হচ্ছে বারাসাত আদালতে।
হচ্ছে আর্মস। চলো। ঠিক আছে, ঢুকিয়ে দাও। হ্যাঁ।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
দেখো, গোপন সূত্রে খবর পেয়ে দুই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করেছে হাবড়া থানার পুলিশ। প্রথমে গতকাল রাতে হাবড়ার একটি গোপন সূত্রে খবর পেয়ে একটি নির্দিষ্ট জায়গায় যায় এবং সেখান থেকে সঞ্জয় পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই জানা যায় যে এই চক্রের সাথে আরও একজন যুক্ত রয়েছেন এবং সেই নির্দিষ্ট জায়গায় গিয়ে অমৃতলাল দাস নামে আরেক অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং দুইজনকে গ্রেপ্তার করার পাশাপাশি তাদের কাছ থেকে তিনটি আর্মস অর্থাৎ তিনটি পিস্তল উদ্ধার করা হয় এবং তিনটি কার্তিজ এবং একটি ম্যাগাজিনও উদ্ধার করা হয়। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে তাদেরকে বারাসাত আদালতে তোলা হয় এবং পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে এবং পুলিশি হেফাজতে নিয়ে ওই দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে আরও এই চক্রের আর কোনো সদস্য আছে কিনা, তারা কোথায় লুকিয়ে আছেন, এইসব বিষয়গুলো তারা জানতে চায় এবং এই অস্ত্রটি কোথা থেকে আমদানি করা হয়েছিল বা এখানে তৈরি করা হচ্ছিল কিনা সেই সমস্ত কিছু জানতে চায়। তুমি জানো যে বিরোধীরা এই বিষয়টি নিয়ে কিন্তু বারে বারে অভিযোগ করছেন এবং বারে বারে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ যে তৃণমূল নেতাদের ছত্রছায়ায় কিন্তু এই অস্ত্র কারবারি, এই অনুপ্রবেশকারী সহ বিভিন্ন যারা সমাজ বিরোধী আছে, অ্যান্টি সোশ্যাল আছে, যারা কুখ্যাত অপরাধীরা আছে, তারা কিন্তু মদত পাচ্ছে এবং তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে এবং তাদের মদতেই কিন্তু এই অপরাধীদের বাড়বাড়ন্ত। এবং বিহার থেকেও সে বিহারের যে মুঙ্গের, সেই মুঙ্গের থেকে অস্ত্র আমদানি করা হয়, এরকমটাও অভিযোগ বারে বারে করে বিজেপি করে আসছেন বা প্রধান বিরোধী দলগুলি করে আসছেন। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় হওয়ার কারণে কিন্তু সেখান থেকেও কিন্তু এই অনুপ্রবেশকারী, এই যে জঙ্গি বা এই যে অস্ত্র কারবারি, এরকম কিন্তু অভিযোগ রয়েছে। এবং বারে বারেই এই অভিযোগ নিয়ে পাল্টা তৃণমূলকে নিশানা করতে দেখা যায়। তৃণমূলের তরফ থেকে বারবার করে বলা হয়েছে যে এই যে সীমান্তবর্তী যে সমস্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের বা এই যে জঙ্গিদের আশ্রয়ের অভিযোগ উঠেছে, মানে অনুপ্রবেশের অভিযোগ ওঠে, সেখানে বিএসএফ এর আওতাধীন। সুতরাং বিএসএফ এর কড়া নজর রাখা দরকার, কিন্তু বিএসএফ কড়া নজর রাখছে না। কিন্তু সব মিলিয়ে এই যে অভিযোগ এবং পাল্টা অভিযোগ এটা চলতেই থাকে এবং তারই মাঝে কিন্তু আমরা দেখলাম যে গতকাল রাতে এই যে অভিযান চালানো হলো, সেই অভিযান চালিয়ে কিন্তু এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং স্বাভাবিকভাবে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এবং পুলিশ এটাও জানতে চাইছে যে ওই অস্ত্র নিয়ে কোনো অসৎ উদ্দেশ্য ছিল কিনা বা তাদের এই অস্ত্র নিয়ে তারা একটি কোন জায়গা থেকে এসেছিল এবং কোথা থেকে ঢুকেছিল, এই সমস্ত কিছু জানতে চায় হাবড়া থানার পুলিশ। তদন্ত চলছে এখনো পর্যন্ত। তদন্তের স্বার্থে পুলিশ কর্মকর্তারা কিন্তু নতুন করে কিছু বলতে চাননি। তবে বিষয়টি নিয়ে কিন্তু যথেষ্ট ভাবে রাজনৈতিক একটা জলঘোলা শুরু হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
পুরানো বছর শেষ, নতুন বছর শুরু। বছর বদলাচ্ছে কিন্তু ক্রাইম একই জায়গায়, বরং বাড়ছে বই কমছে না। রাজ্যে যেন দিনে দিনে বেড়েই চলেছে অপরাধের সংখ্যা। অশান্ত বাংলাদেশ পরিস্থিতির মাঝেই এপার এপার বাংলায় জঙ্গি সন্দেহে এক এক কোণা থেকে গ্রেপ্তার করা হচ্ছে। আর এই টালমাটাল পরিস্থিতির মাঝেই এবার চর্চায় হাবড়া। কারণ কারণ বর্ষবরণের আগে হাবড়া থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তিনটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ ও ম্যাগাজিন সহ গ্রেপ্তার করা হয় দুই অস্ত্র কারবারিকে। গোপন সূত্রে খবর পেয়ে দুই অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করে হাবড়া থানার পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় পাল ওরফে রিঙ্কু এবং অমৃতলাল দাস। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।